আলহামদুলিল্লাহ। তাহলে 3 নম্বরে পড়তেছি, পরিবারে কোরআন মজিদ শেখার পরিবেশ না থাকা। আমাদের পরিবারে অর্থাৎ স্বামী স্ত্রী ছেলে মেয়ে যে ঘরে যে পরিবেশে বসবাস করি, এখানে কোরআনের পরিবেশ নাই। তার কারণটা কি? ওই যে radio, TV, mobile, কথা ঠিক কিনা বলেন? ঘরের মধ্যে টিভি আছে, আজান দিল বাজতেছে, যখন তখন ভারতের নায়ক নায়িকা, জি বাংলার অনুষ্ঠান সারা রাত দেখে, কথা ঠিক কিনা কন? কোরআন তেলাওয়াত নাই রমজান মাসে। আমরা হতভাগা পোড়া কপাইল্লা বাঙালি, কথা ঠিক কিনা বলেন মুসলমান? এই জন্য বলছি আমরা মুসলমান জাতি কোরআন ছাড়া নাই গো গতি। আজকে আমাদের ঘরে বঙ্কিমচন্দ্রের বই, শরৎচন্দ্রের বই, বিভিন্ন গল্পের বই ভর্তি, নাটকের বই ভর্তি, কিন্তু কোরআন নাই। কোনোখানে দাওয়াত খাইতে গেলে যদি বলি কোরআন কোথায়, নাই, বলতে পারে না। কোনো ছেলে মেয়ে নাই। Radio, television, mobile, ছক্কা মারা, ভারতের জি বাংলা অনুষ্ঠান দেখে তারা রাত কাটায়, কোরআন তেলাওয়াত নাই ফজরের সময়। কথা ঠিক কিনা কন? আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে উঠো, নামাজ উত্তম নাই, তারা ঘুমায় পড়ে। কথা ঠিক কিনা? অতএব আমাদের পরিবেশ আইয়ামে জাহিলিয়াতের পরিবেশ, অন্ধকার পরিবেশ, সেখানে আমরা কোরআন তেলাওয়াত করাইতে পারি না, ছেলে মেয়েদেরকে দিতে পারি না। কি করি? ওই ব্রিটিশদের ইংরেজি বই, ABCD, শিশু শ্রেণীতে নিয়া 8-10টা বই দিয়া, মাথায় ইংরেজদের ক্যাপ দিয়া, হাফ প্যান্ট পরাইয়া, গলার মধ্যে টাই লাগাইয়া ইংরেজদের ব্যাগ ঝুলাইয়া, মা ঠ্যাং ঝুলাইতে ঝুলাইতে ওই কিন্ডারগার্টেনে বসে থাকে। কথা ঠিক কিনা কও? আজকে মাদ্রাসায় সেই ব্যবস্থা নাই, আছে কিন্ডারগার্টেনে। কিন্ডার শব্দ হলো বাগান, ইংরেজদের বাগান, সেখানে তারা শিক্ষা দেয়, যেখানে মাসলা মাসালা নাই, কোরআনের সবক নাই, রসুলের হাদিস নাই, রসুলের জীবনী নাই। কথা ঠিক কিনা বলেন? তারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে তারা বড় শিক্ষিত মনে করে, আসলে ঠন ঠন টন কিচ্ছু নাই। কথা ঠিক কিনা? এটা হলো পরিবারে কোরআন শিক্ষার পরিবেশ কায়েম নাই। আমি সংক্ষিপ্ত করে বলছি। 5 নম্বরে কোরআন মজিদের শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব না দেওয়া। কথা ঠিক কিনা কন? কোরআন মজিদের শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেয় না। দেয় কোনটা? ওই যে ABCD এবং ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, যেখান থেকে পড়ে সন্ত্রাসী হয়। আমি বলি না সব খারাপ, তাও না, কিন্তু তারা দেশ ও দশের খেদমত এখন আর করতে পারে না। তারা ওই শিক্ষায় শুধু দুনিয়াবি শিক্ষা হয়ে থাকে। এবং তারা কি করেন? সেই কোরআন মজিদকে সর্বোচ্চ গুরুত্ব দেয় না। কারা দেয় না? অভিভাবক। কারা দেয় না? মা বাপ। এবং হাশর কিয়ামতের দিন যখন জাহান্নাম হবে, ছেলে মেয়েদেরকে ধরবে, আল্লাহর কাছে ডাক দেয় বলে, হে রাব্বুল আলামিন, ওই মা বাবাকে আমার সামনে আসো, তাদের বুকে পাড়া দিয়া জাহান্নামে যায়। কথা ঠিক কিনা কন? অতএব মা বাবাকে তখন তারা দায়ী করবে এই শিক্ষার কারণে, না দেওয়ার কারণে। আমি হুঁশিয়ার করতে চাই এলাকার মা বোন ভাইদেরকে, এখনো সময় আছে, আপনাদের ছেলে সন্তানদের মেয়েদেরকে এখনো সময় আছে, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি পাইতে হইলে মাদ্রাসায় সবক দিন আজকে, এবং সবক দেওয়ার চেষ্টা করুন এবং আইনা সবক দেন। কথা ঠিক কিনা বলেন? তাহলে তোমরা শান্তি পাইবা। 6 নম্বরে, কোরআন মজিদ শিক্ষায় অর্থ ও শ্রম ব্যয় না করা। কোরআন মজিদ শিখতে হলে কি করে? অর্থ ব্যয় করে না, শ্রম দেয় না। কথা ঠিক কিনা বলেন? আমার ছেলে যদি ইউনিভার্সিটিতে পড়ে, ভালো রেজাল্ট করলো, গোল্ডেন পাইলো, তারে কি করে জানেন? মামলেট খাওয়ায়, রুটি খাওয়ায়, আর তার ছোট যদি একটা হাবা গোবা তাকে মাদ্রাসায় কোন রকম দিয়া দিচ্ছে, কয় যে মাদ্রাসায় পড়ে কোন রকম। কথা ঠিক কিনা কন? এখানে বেইনসাফ করে কিনা কন? বেইনসাফ করে, কোরআনের প্রতি বেইনসাফি করলো, আলেমের প্রতি বেইনসাফি করলো বাপ মা, ওইটারে খাওয়ায়। একটা ইউনিভার্সিটিতে জায়গা, আমার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, যে ছেলে তোমার দোয়া মোনাজাত করতে পারবে না, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর যে ছেলে হাবা গোবা মাদ্রাসায় পড়ে, তোমার জানাজা পড়বে 100% তুমি জান্নাতি। কথা ঠিক কিনা কন? তাইলে আমরা এই শ্রম ব্যয় করি না, কোরআনের কিতাবের বই দিই না, এবং আমার শ্রম দেয়া আমার এই সন্তানকে কোরআন শিক্ষা আমি দিতে চাই না। আমাদেরকে কোরআন শিক্ষার জন্য অর্থ ব্যয় করতে হবে, শ্রম দিতে হবে, মাদ্রাসায় নিয়ে ভর্তি করতে হবে, আসা যাওয়া করতে হবে। তাহলে আমাদের ছেলে মেয়ে মানুষ হবে, সোনার মানুষ হবে, এবং আমরা দুনিয়ার শান্তি এবং আখিরাতে আমরা শান্তিকামী হইতে পারবো। কথা ঠিক কিনা কন? অতএব আমি অনুরোধ করবো, যারা আছেন মাদ্রাসাতে, এই দারুল উলুম খালেকিয়া কওমি মাদ্রাসায় নিয়ে আসেন। এখানকার ছোট ছোট ছেলে মেয়ে যারা আছেন, কওমি মাদ্রাসায় আনবেন, এখানে ভর্তি করাবেন, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি হবেন। আরেকটা হাদিস বলি, যে ঘরে কোরআন তেলাওয়াত হয় এবং যে রাস্তা দিয়া আলেম হেঁটে যায়, তালেবে আলেম হেঁটে যায়, ওই এলাকায় কোনো আযাব গজব আসে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের রহমত সেখানে, আল্লাহ পাক সকিনা বর্ষণ করে দেয়, আলহামদুলিল্লাহ পড়েন। তাইলে সেই আলেম হওয়ার দরকার আমাদের আছে কিনা কন? আমরা আলেম বানাইতে চাই কিনা কন? আমরা কি জাহান্নামে যাইতে চাই কিনা? আমরা জান্নাতে যাইতে চাই, কথা ঠিক কিনা কন? অতএব কারা কারা আছেন আলেম বানানোর জন্য হাত উঠে দেখান। কারা কারা রাজি আছেন?
ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ পড়েন। আজকে শপথ করলেন, কমপক্ষে ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন এবং মাদ্রাসায় দিয়ে লেখাপড়া করাবেন। এই আহ্বান, এই সংক্ষিপ্ত আলোচনায় আমি আপনাদের কাছে রাখলাম। এশার নামাজের সময় হয়ে গেছে, সময় খুব কম, বলার আরো ছিল। অতএব আমরা এই কোরআন শিক্ষা দিব এবং পড়বো এবং মাদ্রাসায় না ভর্তি করবো। আমাদের সকলকে আল্লাহ পাক এই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।